আয় ইয়া করেন না, বুঝলাম না কাহিনী তোর। গরু খা, পিছে একজনের লাঠি দা, পিছে পিছে একজনের লাঠি দা।
আর এগুলো একদম গ্রামে পালন করা হয় তো, একদম গরুগুলোকে তেমন বাহির করা হয় না, যার কারণে খুবই ভয় পাচ্ছে গরুগুলো।
গরম যাবে গরুগুলো আর কি কি করতেছে? একটা তো একটা সুইটটা মোটার কি অবস্থা করবো কসে এবারে অনেক ধরে এটা অবস্থা হবে কি
এই মোটরসাইকেল রেডি করো, মোটরসাইকেল রেডি করো। কোন দিক গেল?
কসে গরুর কোনটা ধরে ভিতর কি ছোট
গরু খান, র র র র র আ আ ইয়া করেন না, খালি আস্তে থামো, গরুটা থামুক, গরুটা থামুক। ধরেছ ধরেছ, যাক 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 যাক, এলে থামালে পারবো। এবার শক্ত মানুষ ধরেন, এবার শক্ত মানুষ দেন।
হ্যাঁ
কে ধরেন না, কে ধরেন না, কে ধরেন না, কে ধরেন না, কে ধরেন না,
হ্যাঁ, লাফালাফি করেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরে যান, সব সব সরে যান।
এই দেখো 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 মুন্না, সরো সরো।
সাইজ দিতে সাইজ দিতে।
আচ্ছা, আমি আধা ঘন্টা পরে আনি এটা থাক।
থাক এবার থাক, আমরা কিচ্ছু করবো না। কয় কেজি গুছ হতে পারে মামু? এটা
আটি ভরাইছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আজকে চলে আসছি একদম প্রান্তিক খামারির বাসায়, সামনে কুরবানিকে উপলক্ষ করে আজকের এই প্রতিবেদন। দর্শক দেখতে পাচ্ছেন আমার এই যে সাইডে একটা পাগলা গরু, পাগলা গরুটা খেপে গেছে, দেশি গরু। যারা দেশি গরু খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। জি,
আচ্ছা, সরাসরি এই যে একদম নারী উদ্যোক্তা যিনি বাড়িতে গরু পালন করে থাকে। কয়টা গরু আছে এরকম পাগলা গরু আপনার? পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা। পাঁচটা গরু কতদিন যাবত পালন করতেছেন?
এক বছর।
এক বছর। আপনার এই জায়গাটা কোথায়? ঠিকানাটা?
পিচিপাড়া।
পিচিপাড়া। দর্শক গরু দেখতে পাচ্ছেন খুব ছোটাছুটি করতেছে, তাই বেশি কথা বলবো না, আমি আর দুইটা কথা বলবো। এই গরু, এই জায়গাটা হচ্ছে নাটোর সদর পিচিপাড়া গ্রামের একদম প্রান্তিক খামারি, যার বাড়িতে পাঁচটি গরু আছে। তার মধ্যে এই গরুটা ওজন কতখানি হবে বাবা?
সাত মণ।
সাত মনের ওজনের গরু, সাত মন। দেখতে পাচ্ছেন ঈদের জন্য, সামনে ঈদ, কুরবানি ঈদ, সাত মনের ওজনের গরু যারা খুঁজতেছেন, দামটা কত বলে দেন তো?
দুই লাখ।
দুই লক্ষ টাকা। বেশি চাই ফেলছেন, একটু কম চান, কমায় দেন।
কমাই দিব।
হ্যাঁ, দশ হাজার কম।
দশ হাজার কম দেন।
আচ্ছা যাই হোক, উনি দাম দর করতে পারবেন, মাত্র দশ হাজার টাকা কম চাইছে। কুরবানির জন্য আর অল্প দিন সময়, যারা খুঁজছেন এই ধরনের গরু অবশ্যই সরাসরি যোগাযোগ করে নেবেন তাদের সাথে।
পাঁচটি গরু।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান সেভেন পঁচাশি বাষট্টি চুরানব্বই তিরাশি।
দর্শক, আমি স্বল্প সময়ে ওনার এই প্রতিবেদনটা নিলাম। আপনাদের যদি পছন্দ হয় এরকম ন্যাচারাল ফিট টিট খাওয়াননি?
না না, আমরা ফিট খাওয়াই না, খালি
না না, আমরা
ফিট খাওয়া না, কিন্তু কাঁচা ঘাস।
কাঁচা ঘাস।
শুধু কাঁচা গাছ।
জি,
দর্শক, ওনারা খালি কাঁচা ঘাস খাওয়ায়। তো হ্যাঁ, কি প্রতি বছরে পালেন?
আসি দেখে গেল।
প্রতি বছরই।
জি, প্রতি বছর ছোট থেকে আমরা গরুর চাই।
কয়টা গরু গরু পালেন? কয়টা গোড়া
পাঁচটা চারটা এরকম ফার্মে পাঁচটা সাতটা আটটা এরকম থাকে।
চারটা পাঁচটা
এরকম থাকে?
জি,
বছরে কত টাকা ইনকাম করেন এই গরু পালন করে?
বছরে তাও সাত আট লাখ।
সাত আট লাখ।
সাত আট লাখ ইনকাম বিশ লক্ষ টাকা করে তো সাত আট পাঁচটা করে তোমার সাত আট লাখ ইনকাম,
মাশাআল্লাহ, সাত আট লক্ষ টাকা ইনকাম করে। হ্যাঁ, এই গরুটা আপনি কয় টাকাতে কিনছিলেন?
সাত আট লাখ
এই গরুটা এই গরুটা আপনি কততে কিনছিলেন?
সাত আট লাখ টাকা।
কেনা ছিল।
সত্তর
সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনছিল, বর্তমানে দুই লাখ। কতদিন পালছেন?
এক বছর।
এক বছর। এক বছর। তাহলে বুঝতে পারছেন লাভ অংশটা কেমন হয়। যাই হোক, আপারা, বোনেরা, খালারা যারা বাড়িতে বসে আছেন, এ ধরনের গরু আপনারা পালতে পারেন। ভালো থাকবেন, খুদা হাফেজ। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই
আমরা জানি, আমরা জানি
এটা শিং গুয়া মুড়ি না,
আর কিচ্ছু করুন না, যাইবো গরু যাইবো।
ঘরে বাতি দিতে কোনো সামনে দিলে এলা দিব কেমনে?